শহরের পুজো কমিটিগুলি বরাবরই পুরস্কৃত হয়। এবার গ্রামীণ পুজো কমিটিকে পুরস্কারের আওতায় আনলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। সোমবার উদয়পুর বারোয়ারি দুর্গোৎসব কমিটির পঁচাত্তর বর্ষ পূর্তি উৎসবে যোগ দিতে এসে এমনটাই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের raiganj ব্লক সহ সভাপতি তোতন সরকার। তার কথায়, raiganj ব্লকের চোদ্দটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে সাতটি গ্রাম পঞ্চায়েতের পুজোকে পুরস্কারের আওতায় আনলো সংশ্লিষ্ট সংগঠন। এদিন তোতনবাবু আর কি কি বলেছেন শুনুন বিস্তারিত।
কি বলবেন?
আজকে উদয়পুর বারোয়ারি পূজা এত সুন্দরভাবে করেছে, তার জন্য আমরা ওনাদেরকে সেরা পূজার উপহার দিলাম। আমাদের raiganj ব্লকের আন্ডারে যে চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত আছে, তার মধ্যে আমরা সাতটা পূজা কমিটিকে আমরা আজকে পুরস্কৃত করব।
সব গ্রামের
সব গ্রামের। শহরে তো সবাই প্রাইজ পায়, গ্রামে তো সেইভাবে হয় না। আমরা এবার আলাদাভাবে সিস্টেম করেছি যে গ্রামগুলোকে আমরা ধরি।
আপনাদের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যে গ্রামের পুজোগুলো যে যেইভাবে বড় করে পুজো হয়, সেটা যেন আরও বড় করে উৎসাহিত করে, আরও যেন ওরা উৎসাহিত হয়, এটাই ওদের পাশে থাকা।
কোন সংগঠনের পক্ষ থেকে আপনারা দিলেন?
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন raiganj ব্লকের তরফ থেকে।
কি নাম আপনার?
আমার নাম তোতন সরকার, আমি vice president Raiganj block committee.
পাশাপাশি উদয়পুর বারোয়ারি পুজো কমিটির সভাপতি মৃত্যুঞ্জয় ওরফে ধ্রুব সাহা কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, বলছি যে আজকে raiganj ব্লক ইউনিটের পক্ষ থেকে আপনাদেরকে পুরস্কার দিয়ে গেল জেলার সেরা পূজা হিসাবে, কেমন লাগছে, কি বলবেন?
আমাদের খুবই ভালো লাগছে এবং raiganj ব্লক অফিসের সমস্ত কর্মচারীদেরকে আমাদের বারোয়ারি উদয়পুর বারোয়ারি দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, তাদের শারদীয়ার উৎসবের অভিনন্দন জানাই। পূজা সবাইকে আমাদের পুজোতে মানে আমন্ত্রণ রইল, তারা মানে আমার পুজোতে আসবেন এবং শারদীয়ার শুভেচ্ছা তাদেরকে জানাবো।
এদিনের অনুষ্ঠানে স্থানীয় গৃহবধূ তথা raiganj ব্লকের নারী কল্যাণ আধিকারিক মৌসুমী চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় গৃহবধূ সুস্মিতা সাহা, বন্দনা চক্রবর্তী, স্থানীয় বাসিন্দা মান্না সাহা, আশিস চক্রবর্তী, সুমন চক্রবর্তী, সস্ত্রীক দেবাশিস মণ্ডল, সস্ত্রীক সুনন্দ পোদ্দার, স্থানীয় গৃহবধূ তুলসী বালা সহ সম্মানীয় অসংখ্য বারোয়ারি সংলগ্ন ব্যক্তিত্ব। তবে উদয়পুর বারোয়ারি পুজো মণ্ডপে কুম্ভ মেলার মালা বিক্রেতা মোনালিসার মডেল রীতিমতো নজর কেড়েছে। দর্শনার্থীরা সুদৃশ্য প্রতিমার পাশাপাশি বটতলার গোড়ায় থাকা মোনালিসার মডেল দেখতে ভিড় করছেন কাতারে কাতারে মানুষ। raiganj এর স্থানীয় রাজবংশী মৃৎশিল্পীর হাতের কাজ রীতিমতো দৃষ্টিনন্দন হয়েছে বলে মনে করছেন উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের raiganj এর উদয়পুর বারোয়ারি পুজো মণ্ডপ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.